brindavan এর নরম সকালের আলোয় চারিদিক ভেসে যাচ্ছিল শান্ত সুরে। তখনও কেউ জানতো না আজকের এই নিরিবিলি দিনটি বদলে দিতে চলেছে ইতিহাস। নন্দনন্দন Krishna যে সদা হাসি মুখে দুষ্টুমি আর খেলায় মত্ত, আজ তাকে মুখোমুখি হতে হবে এমন এক ভয়ঙ্কর দানবের, যার একটিমাত্র নিঃশ্বাসেই থেমে যেতে পারে গোপালদের জীবন। এক অশুভ শক্তি এগিয়ে আসছে ধীরে ধীরে, আর একটু পরেই কৃষ্ণের বন্ধুরা মৃত্যুর মুখে পড়বে। আর তখন ছোট্ট Krishna কি পারবে তাদের রক্ষা করতে? এই হলো অঘাসুর বধের শুরু। brindavan এ ভোর মানেই অন্যরকম সৌন্দর্য। কোথাও গরুর ঘণ্টার শব্দ, কোথাও বংশীর সুর, আর শিশুদের হাসির আওয়াজে পুরো গ্রাম জেগে ওঠে। সেদিন Krishna তার সঙ্গী সাথীরা সবাই জঙ্গলে খেলতে যাচ্ছিল। বলরাম, শ্রীদাম, সুদামা, মধুমঙ্গল সবাই উত্তেজিত। সবাই মিলে গরু নিয়ে জঙ্গলের দিকে যাত্রা শুরু করলো। ঠিক এই সময়ই মথুরা নগরে রাজা কংস ক্রোধে ফুঁসছে। যতই দানব পাঠাক, কেউ কৃষ্ণকে মারতে পারে না। সেদিন কংসরাজ চাইল এমন এক দানব যার শক্তি অদম্য। তখনই প্রবেশ করল ভয়ঙ্কর সর্পদানব অঘাসুর। তার শরীর পাহাড়ের মতো লম্বা, চোখ দুটো জ্বলছে লাল আগুনে। অঘাসুর গর্জে উঠে বলল, সে আজই শেষ করে দেবে কৃষ্ণকে। অশুভ ছায়া ছড়াতে ছড়াতে অঘাসুর যাত্রা শুরু করলো brindavan এর দিকে। এদিকে গোপালরা খেলতে খেলতে জঙ্গলের গভীরে পৌঁছে গেল। গাছের পাতায় আলো পড়ে ঝিলমিল করছে। সবাই খুব খুশি। হঠাৎ তারা দেখল একটা বিশাল গুহা, যার মুখটা অদ্ভুতভাবে খোলা। সেটা দেখে যেন মনে হয় কোনো দৈত্য বা প্রাণীর মুখ। দাঁতগুলো তীক্ষ্ণ, গহ্বরটা বিশাল। সবাই কৌতূহলী হয়ে হেসে খেলার ছলে ভেতরে ঢুকে পড়ল। কিন্তু Krishna যেন একটু থমকে গেল। তার মনে হতে লাগলো এটা কোনো গুহা নয়, এটা তো অঘাসুরের মুখ। অঘাসুর মনে মনে হাসল। গোপালরা ভেতরে ঢুকে যেতেই সে ধীরে ধীরে মুখ বন্ধ করতে আরম্ভ করল। ভেতরে তখন ছেলেরা ঘন অন্ধকারে দমবন্ধ হয়ে পড়ল। দেয়ালগুলো নরম কিন্তু গরম, যেমন জীবন্ত কিছু। ধোঁয়া, দুর্গন্ধ আর শ্বাসরোধকারী চাপ এলো। সবাই চিৎকার করে কৃষ্ণকে ডাকতে লাগলো। Krishna তখন বাইরে দাঁড়িয়ে সমস্ত কিছুই দেখছে। Krishna মৃদু হেসে বলল, দেখি আজ অঘাসুর কি করে। তার চোখে দেখা গেল অবিচল সাহস, যেখানে দয়া আর প্রেমের আলো দ্যুতি ছড়াচ্ছে। সে এক ঝাঁপে ঢুকে পড়ল অঘাসুরের মুখে। ভেতরে তখন নরকসম অন্ধকার।
ছেলেরা ক্ষীণ গলায় ডাকছে, Krishna আর Krishna. Krishna দাঁড়াতেই ভেতরের অন্ধকার আলোকিত হয়ে উঠল। তার শরীর থেকে বেরোতে লাগলো শুভ্র আলো। এরপর Krishna ধীরে ধীরে নিজের রূপ প্রসারিত করতে লাগলেন। তাহার দেহ বাড়ছে তো বাড়ছেই, এর ফলে অঘাসুরের শরীর ফেটে যাওয়ার উপক্রম হলো। অঘাসুর প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করতে লাগলো, গাছপালা কাঁপতে লাগলো, পৃথিবী কেঁপে উঠল। অবশেষে বিশাল বিস্ফোরণের মতো আলো ছড়িয়ে অঘাসুরের দেহ গেল ফেটে। দানবের দেহ ভেঙে পড়ল আর ভেতর থেকে গোপালরা ছুট্টে বেরিয়ে এলো। তারা Krishna কে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। আর ঠিক তখনই অঘাসুরের আত্মা একটি জলজলে আলোর গোলার মতো উঠে এলো আকাশে। সে Krishna কে প্রণাম করে বলল, হে প্রভু, আপনার স্পর্শে আমি মুক্তি পেলাম। আকাশ থেকে দেবতারা ফুল বর্ষণ করতে লাগলেন। brindavan ভরে উঠল আনন্দে। গ্রামের সবাই খুশিতে নাচে গানে মেতে উঠল। সবাই গর্বিত চোখে Krishna কে দেখে হাসল। গোপালরা Krishna কে ঘিরে ধরে খেলতে লাগলো। Krishna তার প্রিয় বাঁশিটা বাজাতে আরম্ভ করল। বাঁশির সুরে পশু পাখি গাছ সবাই যেন নতুন জীবন ফিরে পেল। brindavan এর আকাশে আবার শান্তি নেমে এলো। এইভাবেই ছোট্ট Krishna তার অপরিসীম প্রেম ও শক্তি দিয়ে বন্ধুদের, brindavan কে, এমনকি এক দানবের আত্মাকেও রক্ষা করেছিলেন। এটাই Aghasura Badh, করুণা, সাহস ও ঈশ্বরীয় শক্তির এক অনন্য Lila.